আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Take Consultancy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের দুইটা বিষয় ডান হয়ে গেল। সেটা হচ্ছে সেলিম ভাইয়ের। সেলিম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় থাকেন? রিয়াদে কেন?
এই তো রিয়াদে বাতাতে, আমাদের ঢাকা নারায়ণগঞ্জ।
রিয়াদে আছে। আপনার দেশের বাড়ি? আচ্ছা, নারায়ণগঞ্জে। আলহামদুলিল্লাহ, ওনার জাপানের ভিসা ডান হয়ে গেল এবং মালয়েশিয়ার ভিসা ডান হয়ে গেল, ভিজিট ভিসা। আমরা কন্টাক্টে ভিজিট করে দিলাম, ভিসা করে দিলাম। ভাই, জাপানের ভিসা আপনি ফাইল জমা দিয়েছেন, কয়দিন হয়েছে?
এই এক সপ্তাহ 10 দিন বা 15 দিন হয়েছে।
হ্যাঁ, আমরা সময় নেই 25 দিনের মতো, কন্টাক্টে ভিসা করে দেব। 15 দিনের ভিতরে ভিসা হয়ে গেছে এবং মালয়েশিয়ার ভিসা মাত্র 2 দিনে হয়ে গেছে। যদি কাহারও লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোফাইলে দেওয়া আছে। এবং আপনার ফিলিংস কি ভাইজান, জাপানে যে ঘুরে আসবেন? জাপানের ভিসা তো খুবই ডেঞ্জারাস।
আলহামদুলিল্লাহ,
আর ওনার বয়সের সাথে ভিজিট ভিসা যাই, ইনশাল্লাহ ঘুরে আসবে আবার সৌদি আরবে।
ইনশাল্লাহ।
আসার পরে ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করবে, ইউরোপের জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যে কোনো বিষয়ে আমাদের সাথে নক করবেন। আপনার কি কি নিছি আমরা জাপানের ভিসার জন্য?
একামা, পাসপোর্ট আর জি জি
পাসপোর্ট আর একটা নর্মাল ব্যাংক স্টেটমেন্ট আর এক কপি ছবি, আর যা কিছু লাগে আমরা সবকিছু ওকে করে দেবো।
জি।
পাশাপাশি আমাদের কাছে অনেক ভিজিট ভিসা আছে, ডানবেস, তুর্কির ভিজিট ভিসা আছে, তুনিশিয়ার ভিজিট ভিসা আছে এবং সার্বিয়ার ভিজিট ভিসা আছে। পাশাপাশি আমরা দীর্ঘদিন যাবৎ ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, সবাই জানেন। যে কোনো বিষয়ে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমরা আছি রিয়াদ, সৌদি আরবে। জি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে একটা লাইক করে দিবেন, শেয়ার বাটনে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।